শশুর বাড়ি থেকে বাবার বাড়ি এসে আজ আবার বাবার বাড়ি চলে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো বাড়িতে আসার মানে ইচ্ছা ছিল না আর কি, হঠাৎ করে আমার শাশুড়ি ভীষণ অসুস্থ, এদিকে আমার ভাবিও ভীষণ অসুস্থ। স্কুল খুলে গেলে আর মিমের ছুটি হবে না, আর ও এবার মেট্রিক দিবে আর কি ক্লাস 10-এ, পুরো বছরটাই ভালোভাবে ক্লাস করতে হবে, এই জন্য আর কি চলে আসলাম। তো আমি শশুর বাড়ি থেকে ওখান থেকে বাবার বাড়ি এসেছি ভাবিকে দেখার জন্য। তো এখান থেকে আবার ভাবির বাবার বাড়ি যাচ্ছি। ভাবির বাবার বাড়ি মানে আমার বাড়ি, কারণ আমাকে তারা খুবই আদর করে, একদম বড় মেয়ের মতো। ভাবি অসুস্থ, তারপরও সকালবেলা থেকে বারবারই ফোন দিচ্ছে কখন যাব, কিন্তু আমার এই টুইন বেবি বাচ্চা কাচ্চা এদেরকে রেডি করে গুছিয়ে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে। দেখেন আমার মুস্কান ওর নানির ব্যাগ নিয়ে বসে আছে আর কি। এদিকে আমার আম্মা দেখেন একদম রেডি, তারপরেও যাওয়ার সময় ঠিক কাজের কথা মনে পড়ে যায়। বিশেষ করে আমি জানি শুধু আমার আম্মা বলে কথা না, সবার মায়েরই গ্রামে একই অবস্থা। কোথাও যাওয়ার আগ মুহূর্তে আর কি যত কাজের কথা মনে পড়ে। যাই হোক, সব কাজকর্ম কমপ্লিট করে আমরা চলে যাচ্ছি। যে ভাবিকে দেখে খাওয়া দাওয়া করে আবারই চলে আসবো আর কি, এই বাচ্চা কাচ্চা নিয়ে কোথাও থাকবো না। ইজি বাইক অনেক আগে থেকেই রেডি ছিল, তো আমরা এখানে উঠে গেলাম আর কি। উঠে বাচ্চা কাচ্চা নিয়ে এদেরকে নিয়ে মাহাদি তো খুবই এক্সাইটেড, ও গাড়ি দেখলে ওর মাথায় কাজ করে না, তো আমরা চলে যাচ্ছি। প্রায় এক বছর পরে আমি আবার এসেছি সিলেট থেকে। আসলে বাচ্চা কাচ্চা নিয়ে বারবার আসা হয়ে ওঠে না আর কি। গরমে, প্রচণ্ড গরমে আসলে মনে হয় ঠান্ডায় আসবো, ঠান্ডায় আসলে মনে হয় গরমকালেই আসবো আর কি, এরকম অবস্থা। আমি অসুস্থ হয়ে যাই, মানে গলার অবস্থা এত খারাপ, টনসিল বেড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা আর বাতাসে আমার সমস্যা হয়ে যায়। তো এটা যাওয়ার সময় ভিউ আর কি, দেখেন কত সুন্দর। আসলে গ্রামে সব কিছুই মিস করি। এখন তো ঠান্ডার সময় খেজুরের গুড় থেকে শুরু করে খেজুরের রস সব কিছুই। আর সরিষা ফুলগুলো এখন সব সরিষা হয়ে গেছে, না হলে একদম এই পুরো মাঠটা সরিষা সরিষায় ভরা ছিল। সরিষাগুলো পাকার মতো হয়ে গেছে। এক সময় এই পাশে আর কি, এই মাঠের পাশে কোনো রকম কোনো মানে ইয়ে হতো না আর কি, মানে ঘর বাড়ি ছিল না, এখন সব ঘর বাড়ি হয়ে গেছে। তো ভাবির বাড়ি যাওয়ার আর রাস্তায় আর কি এখানে একটা বাজার আছে আমাদের হাটখোলা বলে, ওখান থেকে ভাবির জন্য ফল টল মিষ্টি টিষ্টি এসব নিয়ে নিলাম, নিয়ে তারপরে আবারও রওনা দিয়ে দিলাম। তো এটা ভাবির বাড়ি যাওয়ার রাস্তার ভিউ আর কি, এত সুন্দর এখান থেকে দেখা যাচ্ছিল। গরুর জন্য আলাদা করে ঘাস লাগানো, তারপরে আপনার পুকুর, তারপরে যে আলু ক্ষেত, খুব সুন্দর। আর এখন সবজির দাম এখানে এত কম, কেউ আর ঠিকমতো খায়ও না, এই জন্য ঠিকমতো এই যে সবজির যত্নও নেওয়া হয় না। বাতাসে ঠান্ডা লাগতেছিল যেতে যেতে, তারপরে এই দৃশ্যগুলো দেখে খুবই ভালো লাগতেছিল, যেটা আমরা শহরে বসে একদমই দেখতে পাই না। তারপরেও আমি সিলেটে আছি, ওখানকার আবহাওয়া, ওখানকার পরিবেশ, মনে চাইলেই চা বাগানে ছুটে যাই, সেটাও একরকম ভালো লাগে। আর এখানকার তো নিজের বাড়ি, নিজের গ্রাম, নিজের দেশ, ভালো তো লাগবেই, সেটা বলার অপেক্ষা রাখে না। এখনও কিছু কিছু সরিষা খেতে আর কি ফুল যেগুলো পরে লাগানো হয়েছিল সেগুলো ফুল আছে। আর এগুলো হলো পানের বরজ আর কি, এখানে অনেকগুলো মানে পানের বরজ আছে। আমরা সবাই কথা বলতে বলতে যাচ্ছিলাম আর কি। আর গিয়ে আসলে খুব বেশি দেরি হবে না, গিয়ে থাকতে পারলে খুবই ভালো হতো, কিন্তু আসলে সেটা হয়ে ওঠেনি। ভাবি বারবার করে বলেছিল থাকতে, কিন্তু আমার এই টুইন বেবি, ভাবির দুইটা বাচ্চা, তারপরে ভাবির ভাবির দুইটা ভাবির একটা বাচ্চা আর কি, এই জন্য আমি থাকিনি আর কি। আর আমার ভাবি খুবই অসুস্থ, এই জন্য আমি চাইনি যে আসলে ওখানে থাকি, পরে আবার যাব।
তো আমরা কিন্তু চলে এসেছি, আর যেয়ে দেখি আমার ভাইয়ের ছেলে, তারপরে আমার যে ভাবির ভাইয়ের মেয়ে সব বসে আছে আমাদের জন্য পাহারা দিয়ে, কখন আসবো কখন আসবো, এই যে বসে আছে দেখতেই পাচ্ছেন। আমরা বাড়ির ভিতরে চলে এসেছি আর কি। এসে আমার ভাইয়ের মেয়েটাকে আমি এই প্রথম দেখলাম। বয়স 5 মাস হয়ে গেছে, কিন্তু আমি এখনও বা মনাকে দেখিনি আর কি। তো আজকে এই প্রথম দেখলাম আমার মনাকে, এত শান্ত। মায়ের অপারেশন হয়েছে, তারপরে যে ভাবির আব্বা মানে আমার জামাই, একদম মানে কি বলবো, মিমের বাবা আমাদের জন্য কখন থেকে সকালবেলা থেকে একেবারে রান্না বান্না করে সবাই অপেক্ষা করে বসে আছে। আর আমি যখনই আসি যখনই থাকি, একদিন হলেও থাকি, কিন্তু আজকে আর থাকিনি। ভাবির একটা মাত্র ভাই, সেও পুলিশের চাকরি করে আর কি। তো ও ছুটিতে আসছে আমাদের জন্য, মানে দুলাভাইয়ের জন্য, আমার জন্য বসে আছে। বললাম তো আগেই যে আমি একদম বড় মেয়ের মতো, কিভাবে কি করবে না করবে কারোর মাথায় কাজ করে না যাওয়ার কথা শুনলে। আর আম্মার কোলে এই যে আমার ফুনটুলি, এই প্রথম দেখেছি, এত শান্ত, দুই ভাই বোনে একই রকম হয়েছে মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলবে। ওকে নিয়ে আদর করে কিছুক্ষণ কথা টথা বলে ওকে নিলাম। আর আমার বাচ্চা দুটা তো আমার ভাবির মানে মেয়েকে নিতেই দিচ্ছিল না আর কি। এদিকে মাহাদি, মুস্কান, তারপরে আমার ভাইয়ের ছেলে সবাই মিলে এই যে ময়না পাখি আছে, ময়না পাখির সাথে খেলাধুলা করতেছিল। এরা দুজনে এত বাচ্চা যে এদের দেখে এরা মনে করছে নিজেরাই বড় হয়ে গেছে, এদের খাওয়াচ্ছে দাওয়াচ্ছে কত কিছু যে করতেছে। এদের মিমের বাবা এদিকে নামাজ পড়ে রেডি হয়ে গেছে, খাওয়া তো অনেক আগেই মানে কমপ্লিট রান্না বান্না। তা আমিও সকালবেলা থেকে খাইনি, প্রচণ্ড ক্ষুধা লেগেছিলো, তো আমিও চলে গেলাম খেতে। তো রান্না বান্না তো অনেক আয়োজন, আর এত কিছু খাওয়া যায় না, তারপরও থাকবো না এই জন্য থাকি আর না থাকি সবসময় জামাইয়ের জন্য এরকম আয়োজনই করা হয় আর কি। তো রান্না বান্না মোটামুটি সব কিছু ছিল, একেবারে গরুর মাংস থেকে শুরু করে গলদা চিংড়ি থেকে শুরু করে সবজি ছিল, চিংড়ি মাছ দিয়ে, মাছ ছিল বড়ি দিয়ে, মিমের বাবার মানকচু, যেটা আমাদের সাতক্ষীরার বিখ্যাত খাবার আর কি, যশোর সাতক্ষীরা, মানকচু দিয়ে তারপরে বড়ি দিয়ে আলু দিয়ে এসে রান্না করা ছিল, মাছ দিয়ে, ট্যাংরা মাছ দিয়ে, নোনা ট্যাংরা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে শেষ পাতে একেবারে দই ছিল। আর এদিকে মাহাদিকে খাওয়াচ্ছিল আমার বা মানে ভাইয়ের মেয়ে আর কি, ভাবির ভাইয়ের মেয়ে, আমার ভাইয়ের মেয়ে। তো আমি এটা পরে ভয়েস দিচ্ছি আর কি। রান্নাবান্না মোটামুটি সব খাওয়া দাওয়া খুব ভালো হয়েছিল, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে যাওয়ার ভিডিওটা আর করিনি আর কি। তো আমি এদিকে খাওয়া দাওয়া করতেছিলাম আর এদিকে একটু একটু করে ভিডিও করতেছিলাম। মাহাদি মুস্কান, এই যে আমার ভাইয়ের ছেলে মুস্কানকে খাওয়াচ্ছে, এত আদর করে কি বলবো। আর এদিকে তো শালা তার দুলাভাইকে খাওয়ানোর জন্য অনেকভাবে চেষ্টা করতেছে, দুলাভাইয়ের পাতে দিচ্ছে, আমার পাতে, সবাইকে মানে কিভাবে খাদিম করতে হয় আর কি করতেছে। তো শেষ পাতে দই টই খাওয়া কমপ্লিট করে তো আমরা চলে এসেছিলাম আর কি। তো ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।